হরিণ অবস্থা খারাপ হয়ে।
এই যে দেখো, দেখছো কত বড়?
এটা ছোট, এটা বড়, এটা ছোট।
এই ওর নাভির অনেক দাম, বুঝছো? আর নাভিরে বলে কস্তুরি।
ওরই তো অনেক দাম।
লক্ষ লক্ষ টাকা দাম ওর নাভি। এই যে আইসে আইসে, ডাক দাও, ডাক দাও।
এটা হরিণ না?
এটা হরিণ।
এটা হরিণেরই কই?
দিব না।
আয়, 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 আয়।
তাহলে হরিণ পাতা খাওয়ান, ভিডিও করে দিই।
দাঁড়াও তুমি, দাঁড়াও, ধরো তুমি, ধরো আমার সাথে।
সুন্দর করে
যাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হাত দাও। হুম হুম হুম।
সামনে দাঁড়াও তুমি। এদিকে ঘুরে দাঁড়াও।
তোমার গেলাম দাঁড়াও, তুমি দাঁড়াইলে না। ওই যে আরো আছে, যাও। ও হরিণটা কয় গাদা, শুনছ?
গাদার মতো দেখতে।
কোন দেশে বাস করি, হরিণটা কয় গাদা।
মানে গাদার কয় হরিণ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে, আয় আয় আয়।
সিং নাই।
ছেপ না, লোল পরে গরমে গরমে মন করতেছে। ওই যে ওটা পুরুষ, আর এটা মহিলা। ওই যে খাইতেছে। হুম হুম, সিংহালাটা পুরুষ আর এটা মহিলা। ওই যে ঘোড়া তো করবা, ঘোড়া ঘোড়া।
আসো।
এই যে দেখো কচ্ছপ আছে। এই যে কুমির কুমির, কচ্ছপ কো? এখানে কচ্ছপ আছিল।
মাছ মাছ
আয় আয় আয়।
ময়লা হয়ে গেছে পানি। ওই যে ঘোড়া, ঘোড়ার বাচ্চা।
হুম হুম হুম, তুই সর। আয় আয়।
আব্বা।
আয় আয় আয়, পাতা খাইবো পাতা।
গলা সামনে দেখো।
হুম, ওই যে খরগোশ দেখছো না, ইঁদুর ওটি? ওই যদি ইঁদুর মনে হয়, সব বিলাতি ইঁদুর মনে হয়। হ্যাঁ, ওই বিলাতি ইঁদুর। এটা কি সজারু? হ্যাঁ, এই যে সজারু দেখো, সজারু, ওই এই যে সজারু,
সত্য করো।
ময়ূর আছে দেখা মনে সমস্যা নেই। এখানে আরো আছে।
এটা সজারু বাবা।
খাবার দিলাম।
এই যে এটা আরেকটা।
হুম হুম, এটার অনেক কাটা, এটা বিষাক্ত কাটা এটা। ইঁদুর ইঁদুর, এটি বিলাতি ইঁদুর, খরগোশ না এটি।
আরে কাটা না, কাটা ছুটাই বই
না তো উট পাখিরে দেই।
এই যে বনগরু, গয়াল, গয়াল গয়াল, এটা গয়াল, গয়াল।
বয়াল
হ্যাঁ, এটা কয় গয়াল। এটি অনেক বড় হয় শিং, এইরকম বড় হয়ে গেছে। এটা তো বাচ্চা এখনো।
বাচ্চা
হ্যাঁ, এটা অনেক শক্তি।
এগুলো পাহাড়ি গরু গয়াল।
হুম, এর বাচ্চা কত বড় হবে এটা?
আর অনেক বড় হবে।
হুম, অনেক বড় হবে। কম আছে, কত বড় হইব। ওই যে ময়ূর, ময়ূর, ওই যে ময়ূর, ওই যে ময়ূর উপরটা, এই যে ময়ূর, এই যে, এই যে।
দেখছি ওই যে
বলো বাবা,
ওই যে
এটা কি উট পাখি? এই যে উট। না, এটা উট না তো,
কি এটা?
এটা উট না তো,
এটা কি?
এটা কি পাখি জানি কয়, ভুলে গেলাম গা। আরে কি জানি কয়, ইমু না জানি কি কয়। ওই যে ইমু, ইমু, ইমু। হ্যাঁ, এটা হইলো উটের পরে জাত। এটা পৃথিবীর সবচেয়ে বড় পাখির জাত হলো উট জাত। এই ঠোকর দিব, এটা কিন্তু মারাত্মক ঠোকর দেয়।
বাস নাই? হ্যাঁ, ওটা কি অনেক রেডি? ওই বানর,
কো আ থাক থাক, উইয়া উইয়ার মতো আছে আরে অনেক।
দূর খায় বানর।
আয়ো,
ওই যে বানর কি তুমি
এই যে তোর লগেরটি বুঝছ রাইসা, রাইসা, এই যে তোর ক্লাসের লোক এগুলি সব।
এই যে দাঁড়া, ওই দাও নাকি এটি তুমি?
নোপ।
হ্যাঁ
আহ আহ আহ।
হ্যাঁ, ওগুলো আমার ক্লাসে লেগে আছে।
না না।